বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
তাবশিরুনা বিনিমাতিম মিনাল্লাহি অফাদ্রিও আন্নাল্লাহা লাইয়ুদিউ আজরাল মুমিনিন। আর তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভ করে খুশি হয়। আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। আল্লাইনাস তাজাবু লিল্লাহির অরাসুলি মিন বাদিমা আছাবাহুমুল কাহু লিল্লাইনা আহসানু মিনহুম অত্তাকু আজরুন আজিম। জখমপ্রাপ্ত হওয়ার পর যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে, তাদের মধ্য থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আল্লাইনা কালা লাহুমুন্নাসু ইন্নান্নাসা কোয়াদ জামাও লাকুম ফাকশাহুম ফায়দাহুম ইমানাও অক্কালু হাসুনাল্লাহু অনিমাল অকিল। যাদেরকে মানুষেরা বলেছিল যে মানুষেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো। কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। ফানকালাবু বিনিমাতিম মিনাল্লাহি অফাদ্লিল্লাম ইয়ামসাসহুম সু অত্তাবাউ রিদওয়ানাল্লাহ আল্লাহু জু ফাদ্দুলিন আজিম। অতঃপর তারা নিয়ামত ও অনুগ্রহসহ আল্লাহর পক্ষে ফিরে এসেছে। কোনো মন্দ তাদেরকে স্পর্শ করেনি এবং তারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করেছিল। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। ইন্নামালিকুমুশ শাইতানু ইউখাও ওইফু আউলিয়া আহু ফালাতাখাফুহুম অখাফুনি ইন কুনতুম মুমিনিন। সে তো শয়তান, সে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়। তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।